নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। আজকে একটা রেসিপি রান্না করব যেটা হোস্টেলে মাঝে মধ্যেই করে খেয়েছি। ঝটপট রান্না আর মজা লাগতো। যদি এই রান্নাটা আমি একজনের দেখে শিখেছি বলতে একদিন দেখি রান্নাঘরে গিয়ে ডাল রান্না করছে, তো ডালের ভিতরে আলু। আমি বলছি, ডালের ভিতরে আলু দিয়ে খাওয়া যায়? হ্যাঁ খাওয়া যায়। আচ্ছা ঠিক আছে। তা আমি একদিন করে খেলাম, অসাধারণ লাগে খেতে। আর হোস্টেলে যাই রান্না করতাম না কেন, হোস্টেলে খাবারের চেয়ে তো অবশ্যই নিজের হাতে রান্নাটা অনেক মজা লাগতো। আর সেই রান্নাটা আজকে তোমাদের সাথে শেয়ার করছি। আমার কাছে তো দারুণ লাগে। হোস্টেলে খেয়েছি দেখে যে দারুণ লাগে তাও না, এমনিতেও রান্নাটা খেতে অনেক অসাধারণ। তোমরা অবশ্যই করে খাবে। এর জন্য তেলে জিরা রাঁধুনি ফোড়ন দিয়ে পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, গরম মশলা, লবঙ্গ, দারচিনি সবই পরিমাণ মতো দিয়েছি। আর আলুটা আমি এভাবে কেটে নিয়েছি, এভাবে কেটে দেবা, ভালো লাগবে খেতে। আর এই যে মুসুরির ডাল ধুয়ে রেখেছি, সেটা এখন আলুর সাথে ভালো করে ভেজে নেব। প্রথম যেদিন রান্না করেছি এত মজা হয়েছে খেতে, খুবই ভালো লেগেছিল খেতে। চাইলে এটা রুটির সাথেও খেতে পারবা। পরিমাণ মতো জল দিয়ে দিলাম। জিরা গুঁড়া আর গরম মশলা গুঁড়া দিয়ে দিলাম।
ইলিশ মাছের ভরপুর।
ভালো করে নেড়ে নেব। আর আজকে আমি আরেকটা নতুন জিনিস অ্যাড করছি, সেটা হলো ডিম দিলাম। আর ডিমের ভিতরে একটু লবণ দিলাম। একটু ডিম দিতে মনে চাইলো, একটু ডিম দিলাম। আর আলাদা করে বাটিতে ভেঙে নিয়েছি যেন নষ্ট না হয়। নষ্ট না হয় বলতে অনেক সময় নষ্ট ডিম বের হয়। একবার সেই রান্না করতে গিয়ে আমার 2-3টে ডিম আগে দিয়েছি, ভালোই ছিল। লাস্টে 4 নাম্বার ডিমের বেলা দেখি যে ডিমটা নষ্ট, বাকি আমার সবগুলো ডিমই নষ্ট হয়ে গেছে, তাহলে আমার পুরোই লস। এর জন্য কী করি এখন আগে বাটিতে ঢেলে নেই, ভালো থাকলে দিই, আর না থাকলে তো নাই। পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিলাম। আমার রান্না শেষ। আর এভাবে সবাই খেয়ে দেখবা। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কেউ ভুলবে না। সবাই ভালো থেকো, শুভকামনা সবার জন্য।